এই যে 4টা থেকে 8টা এর মধ্যে 4 ঘন্টায় ব্যবধানে ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটা কতবার বিপরীত দিকে বা 180 ডিগ্রি কোণে অবস্থান করবে। 4টা থেকে 8টা, এখন এই টাইম ফ্রেমের মধ্যে দেখতে হবে ওই জায়গাটা আছে কিনা যে জায়গাতে প্রবলেম। 4টা থেকে 8টা, 4টা মানে হচ্ছে এই যেটা, 8টা মানে হচ্ছে এই যেটা, এই 4টা থেকে 8টা এই জায়গার মধ্যে কিন্তু এই সমস্যাপূর্ণ জায়গাটা আছে। হ্যাঁ, তার মানে 4টা থেকে 8টা এখানে কয় ঘন্টা, 1 2 3 4, এই 4 ঘন্টায় 4 বার হওয়ার কথা, কিন্তু এখানে যেহেতু একবার কম হয় তার মানে এই 4 ঘন্টায় 4 বার না হয়ে হবে 3 বার, তাহলে আমাদের উত্তর হচ্ছে 3 বার। ক্লিয়ার বিষয়টা? নেক্সট, 7টা থেকে 4টা পর্যন্ত এই 9 ঘন্টা সময়ে ঘন্টার কাটা ও মিনিটের কাটা কতবার বিপরীত দিকে অবস্থান করবে বা 180 ডিগ্রি কোণে অবস্থান করবে। 7টা থেকে 4টা, 7টা থেকে 4টা, এই হলো 7টা, দেখেন এই হলো 7টা আর এই হলো 4টা, তাহলে 7টা থেকে 4টা মানে এই যে, তাহলে 7টা থেকে 4টা পর্যন্ত কয় ঘন্টা, 1 2 3 4 5 6 7 8 9, 9 ঘন্টা, 9 ঘন্টা, 7টা থেকে 4টা, 10 11 12, আচ্ছা 2 3 4 5 6 7 8 9, আচ্ছা 9 ঘন্টা। আচ্ছা 7টা থেকে 4টা পর্যন্ত হচ্ছে 9 ঘন্টা, এই 9 ঘন্টায় কিন্তু 9 বার হওয়ার কথা, এবং যেহেতু 7টা থেকে 4টা এই সময়ের মধ্যে যেহেতু এই জায়গাটা উল্লেখ নাই, সুতরাং 9 ঘন্টায় 9 বারই হবে, এখানে কিন্তু কম হবে না। বুঝতে পারছেন বিষয়টা? এখানে কিন্তু কম হবে না। তাহলে উত্তর কি 9 বারই হবে, এবার কিন্তু কম হবে না। এই জায়গাগুলো আপনাকে অবশ্যই, আমি যে আমার দায়িত্ব ছিল হচ্ছে আপনাকে দেখাই দেওয়া যে কোথায় কোথায় প্রবলেম আছে, কোথায় কোথায় উত্তরটা ভিন্ন হবে। হ্যাঁ, আমার দায়িত্ব ছিল সেই জায়গাটা দেখাই দেওয়া। এখন আপনার চোখ কান খোলা রাখতে হবে। আমি তো পরীক্ষা হলে পরীক্ষা দিব না, পরীক্ষা দিবেন আপনি। আমি আপনাকে দেখাই দিব যে এখানে এখানে ভুল হতে পারে, এখানে উত্তরগুলো ডিফারেন্ট হতে পারে, তাই না? ওকে, 5টা থেকে 7টা পর্যন্ত সময়ের মধ্যে, 5টা থেকে 7টা পর্যন্ত সময়ের মধ্যে ঘন্টার কাটা ও মিনিটের কাটা কতবার বিপরীত দিকে অবস্থান করবে? বিপরীত দিকে মানে 180 ডিগ্রি। 5টা থেকে 7টা, তো 5টা থেকে 7টা বুঝতেই পারছেন ওই সময়ের মধ্যেই তো একবার কম হয়। তবে 5টা থেকে 7টা মানে 2 ঘন্টা, 2 ঘন্টা হওয়ার কথা দুইবার, কিন্তু হবে একবার, কারণ ওই সময়টা একবার কম হয়। তাহলে উত্তর হচ্ছে একবার। এই 15 নম্বর প্রশ্নটা কি বুঝছেন? ক্লিয়ার? ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট। এই জায়গায় আসলে অনেকে ভুল করবে, জানেন, অনেকে ভুল করবে। কেন? সবাই তো মনে করে 1 ঘন্টায় একবার, তাহলে 5 ঘন্টায় 5 বার, কিন্তু যখন টাইম ফ্রেম উল্লেখ থাকবে তখন আপনাকে খেয়াল করতে হবে ওই টাইমের মধ্যে ঝামেলাপূর্ণ সময়টা আছে কিনা।